ধরেন না, বাপ নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, দূরে যাইয়েন না, জ্বালা দিয়েন না, মইরা গেলে আমার খুঁজে পাইবেন না। উলি খালা চান তোমার লাগে মন তুলিয়ে যান।
এই জান্নাত, গান কেডা শিখাইছে?
আমি শিখছি
মোবাইল থেকে দেখে দেখে। আর কোন গানটা পারো?
জানি গান পারে।
কি গান পারে?
আরেকটা গান পারে।
আচ্ছা, এটা কেডা পাইছে? এটা সিলভার বাটনটা কার? এটা এনে কি লেখা?
আমার
জান্নাতের। এখানে কি লেখা জান্নাত? এনে কি লেখা?
ভাইরাল ওমর টিভি।
ভাইরাল ওমর টিভি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আব্বুর এটা? এটা কইতে পাঠাইছে?
আমেরিকাতে।
আমেরিকা থেকে দিছে ইউটিউব কোম্পানি।
এটা আমেরিকাতে দিতে।
ইউটিউব কোম্পানি থেকে দিছে। তোমরা খুশি হইছো?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা যারা দেখতাছে তারা কি কইবা? লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
ডিভোর্সি নারীকে বিয়ে করার আগে আমার কথাগুলো শুনেন, কি ভাবতাছেন? ডিভোর্সি নারীকে বিয়ে করবেন? সে কিন্তু এলাকার প্রত্যেকটা মুরব্বিকে চিনে, থানার দারোগাকে চিনে, উকিলকে চিনে, কোর্ট চিনে। তো যাই করেন বুঝে শুনে কইরেন ভাই, নাই তো রাতে কান্না করবেন, কারো কাছে বলতে পারবেন না। কাউকে ছাড়া কেউই অচল নয়, শুধু মানিয়ে নিতে একটু সময় লাগে। তুমি আমারে এতটাই অবহেলা করলা, নিজেরে নিজে ক্ষমা করতে এখন অনেক কষ্ট হয়। ব্ল্যাক লিস্ট তৈরি করছিল অপরিচিত মানুষের জন্য, কিন্তু বর্তমান সমাজে এটা পরিচিত মানুষদের জন্য ব্যবহার করে। যে আমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতো এক মিনিট কথা বলার জন্য, আজকে আমার সেই সব নাম্বার গুলাই ব্লক করে।
जिंदगी एक प्यास बनकर।